হ্যাঁ রে, বর্ণামি তো জীবনে মেলা করলাম। হ্যাঁ, আসিলাম জিলাপি বাবা, এখন সাজবার নিছি কেদা বাবা। হায় রে হায় রে জীবন রে, সংসার করার ডরে আর কত বন্ডামি করমু। আমার কাছে যে এখন কত রুগী আবো। হায় হায় কেদা বাবা, হায় হায় কেদা বাবা, হায় হায় কেদা বাবা, হায় হায় কেদা বাবা। হ্যাঁ, আগে শরীরে ডেলটা দেখে নই, ইডার দলামলা আছে নাকি নাই।
মা কোনে নিয়ে যাইতেছো তুমি? এই কখন থেকে হাঁটতাছি হাঁটতাছি পুরো জঙ্গল পার করে মাঝখানে আয়া পড়লাম।
আরে জঙ্গলের ভিতর দিয়ে কি সাদে নিয়ে যেতেছি? শুনছি হনে নাকি একটা কেদা বাবাজি আইছে, বুঝছস? অনেক কিছু নাম শুনছি, কিন্তু কেদা বাবাজির নাম জীবনে শুনি নাই।
কেদা বাবা?
কিন্তু তার ক্ষমতা, তার গুণ নাকি অনেক, ঠিক আছে? এটা শুনে তো তোর নিয়ে যেতেছি।
তা কেদা বাবার গুণ ক্ষমতা দিয়ে আমি কি করবো? তুমি আমারে কেদা বাবার কাছে কি নিয়ে নিতাছো?
গেতেছি কি আর সাদে? তোর যে কত মানুষ দেখতা হে, একটা লগতে বিয়া দিতে পারলাম না। আমার মনে হয় কি জানোস, কেউ না কেউ তোর বিয়ার মধ্যে বান মারছে। ওই বান ছুটানোর লেগে তো হয়তো কেদা বাবাজির কাছে যাই একটু পানি পড়া, নয়তো কোনো তাবিজ তুবিজ আনুম, বুঝছস? এর লেগেই তো।
মা তুমি কি দিয়া কি কইতাছো? তুমি এসব কেদা বাবা বেদা বাবা তুমি এটা বিশ্বাস করো? আমি তো এমনি বিশ্বাস করি না।
আচ্ছা বিশ্বাস না করলাম, যাইয়া দেখি একটু টেস্ট করি, ট্রাই করলে সমস্যাটা কি, যদি হয়ে যায়।
আচ্ছা হোক গা, তুমি যেটা ভালো মনে করো নাও।
আচ্ছা চল।
কেদা বাবা, কেদা বাবা, হায় হায় কেদা বাবা, কেদা বাবা, হায় হায়।
বাবাজি, বাবাজি, আমি লাবণী, আমি আর আমার
রে,
আর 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 আমি ফুল।
মাই আইছি।
আমার সাথে কথা বলার আগে ওইখানে আমার সামনে 100 টাকা রাখ।
বাবা এই যে আমি দিছি,
আমি দেখছি।
বাবা আপনি না চোখ বন্ধ, তাহলে আপনি কেমন দেখলেন?
হ্যাঁ, আমার চোখ বন্ধ থাকলে আমি অনেক কিছুই দেখতে পারি।
দেখছস তোরে না কইছিলাম বাবার অনেক ক্ষমতা আছে, দেখছস কাম হইব কাম হইব।
কার অসুখ বল।
বাবা অসুখ না, আমার মেয়ের সমস্যা।
হ্যাঁ, কার সমস্যা বল, আর তাকে আমার হাতের ডাইন পাশে এসে বসতে বল।
মারে দেরি করিস না, তাড়াতাড়ি তাড়াতাড়ি এ মুরে বয়।
ও একটু বইলাম শান্তি মতো, আবার বলে উঠতে হবো।
আরে বাবা যা কয় তাই হুনতে হইব, তাড়াতাড়ি আয়, দেখিস তোর কপাল খুললে যাবো।
হ্যাঁ বাবা কোন এখন কি করতে হইব আপনারে?
তোর কি পরীক্ষায় সমস্যা?
আরে না, কি এর পরীক্ষা, আমি পড়াশোনা বাদ দিছি আর 5 বছর আগে।
তাহলে কি প্রেমে ব্যর্থ?
না না বাবা, সি আপনি না কি কন, আমি না বুঝি না।
তাহলে সমস্যাটা খুলে বল।
সমস্যা তো আপনি কবেন, আপনার কাছে আমরা কিনে গাইছি।
বাবা আমি বলতেছি আসলে কি, আমার মাইয়াটা অনেক জায়গাতে সম্বন্ধ আসে বুঝছেন, কিন্তু বিয়া শাদী হয় না। তাই আপনার কাছে আইসালাম, যদি আপনি একটু দোয়া করে দিতেন আমার মাইয়াটা যেন ভালো করে বিয়া শাদী হয়, এই লেগে আইসালাম বাবা।
ও আমি আগেই সন্দেহ করছিলাম। আচ্ছা, আমার সামনে একটা কেদার বালতি আছে, ওইখান থেকে কেদা বাবা কইয়া তিনবার আমার শরীরে মার, সমস্যার সমাধান হয়ে যাবে।
বাবা আমি মারবো না আমার মাই মারবো?
হ্যাঁ, আরে না, মায় মারবে না, তুই মারবি।
বাবা এই কেদে না দেখি ধান খেতে পাওয়া যায়, তে আপনার কাছে আইছে কি আনতে?
চাপ! এই কেদা ধান খেতেন না, এই কেদা হলো হিমালয়ের পর্বত থেকে আনছি পরা।
বাবা ও আচ্ছা ঠিক আছে মা।
এই এত বেশি কথা কস কি, তোর মারতে কইছে মারতো।
এই যে মারলাম বাবা। কেদা বাবা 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 কেদা বাবা।
হয়েছে তিনবার, আর দিতে হবে না।
না বাবা আর একবার দি। ও
সামনে পরা পানি আছে, ওই পানিতে হাত ধুয়ে নিঃশ্বাস বন্ধ করে সোজা চলে যাবি, পিছন দিকে তাকাবি না।
হ্যাঁ
আগামী শুক্রবারের ভিতরেই তোর স্বামী পেয়ে যাবি।
বাবা নিঃশ্বাস বন্ধ করলাম।
কেদা বাবা, হায় হায় কেদা বাবা গেছে গা। হায় রে কামাই, ওই যাইতেছে। কেদা বাবা, হায় হায় কেদা বাবা, কেদা বাবা, হায় হায় কেদা বাবা।
কেদা বাবা, আমি আলমগীর।
হ্যাঁ, কি জন্য আসছিস বল?
বাবা আমি আলমগীরের বউ।
বুঝতে পারছি, আগে 100 টাকা রাখ, তারপরে তোদের কথা শুনবো।
100 টাকা 100।
হ্যাঁ,
বাবা আরো কিছু রাখবো কি?
না, 100 টাকা এখানে।
এই যে রাখছি বাবা 100 টাকা।
এখন বল তোদের সমস্যা কি?
বিশাল সমস্যা।
বিশাল সমস্যা?
হ্যাঁ,
কি সমস্যা খুলে বল।
এটা আপনি সমাধান করা হবেন
হ্যাঁ, যে কোনো সমস্যা আমি কেদা বাবা সমাধান করি।
তাই নাকি?
হ্যাঁ,
এই যে সেই জন্য বউ নিয়ে আইছি।
আচ্ছা ক।
তাহলে কমো বোর বগলে হইয়া থাকি, আত্মাও ঠান্ডা হয়ে থাকে।
না কয় বাবা, আমার জামাই বাচ্চা দাঁড়ে না, তুমি মিছা কথা কও, কাত পাও তো গরমই হয়, কত গরম হয়।
হ্যাঁ, ওই তো বাচ্চা কাচ্চা ওইতাছে না তো।
বুঝতে পারছি, ব্যাটারি ফিউজ যাকে বলে। এই যে এই পাশে আয়, ডান পাশে এসে একটা কেদার বালতি আছে, ওইখান থেকে তিনবার আমার শরীরে কেদা বাবাকে মার, সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
যাও যাও যাও,
হ্যাঁ,
তিনবার ওই কাদা মারো না বা
হ যাও,
কেদা মারবি, কেদা বাবা কইয়া।
আপনার শরীরে কাদা মারলে বাচ্চা কাচ্চা বা বাবা কইছে কি কাদা বল মারবো ওরাই এমরাই। তাহলে বাবা কেদা কবে মারো না বা?
তিনবার।
তিনবার।
মারো মারো।
কেদা বাবা, কেদা বাবা, কেদা বাবা, কেদা বাবা, কেদা বাবা।
কেদা বাবা কেদা বাবা কেদা বাবা কেদা বাবা, হ্যাঁ দাও দাও দাও, কেদা বাবা, ডাইলা দাও একবারে, ডাইলা দাও একবারে,
হ্যাঁ, একবারে ঢেল না। কেদা বাবা, কেদা বাবা, কেদা বাবা।
এই তোরা কেদা এইভাবে মারতেছিস কেন?
তাহলে ঢেল দিতে হবে বাবার বলে ঢেল না গো,
কেদা ঢিল মারতে হবে। হ্যাঁ,
দাও দাও দাও, কেদা ডাইলা দাও একবারে।
ঢেল না গো বাবা। কেদা বাবা, কেদা বাবা বাবা গো।
ডাইলা দেও।
হ্যাঁ এই কেদা বাবা তিনবার দিছি হইছে
হ্যাঁ হইছে, এখন সোজা পিছন দিকে তাকাবি না, সোজা চলে যাবি এক নিঃশ্বাসে।
বাবা। এই মোরা বাদ দিছি বাবা, আমি ঢুকা ঘুরেন বাবা, এই ঢুকা ঘুরেন, আমার আরো বাচ্চা দরকার।
ওটুকু থাক, আর এত দিস না, বেশি লোড কুলাইতে পারবি না আবার।
এ আবার বউ জোয়ান আছে নহবো বাবা,
হ্যাঁ আমি জুয়ান।
হ্যাঁ
আবার না যুবক ফুলানো দরকার আছে। যুবক কি আপনার দ্বারা?
এই জমক, এই জমক তো হারছে আর যেভাবে দিতেছা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কেন বেশি করে মারি? ওই কেদা বাবা, কেদা বাবা, কেদা বাবা, কেদা বাবা, কেদা বাবা, কেদা বাবা।
হাই কেদা বাবা কেদা বাবা।
কি করলি এটা, বালতি নামা?
না বালতি থাক। হ্যাঁ।
তোরা খুব ভুল করলি, এখন তো ডাবল জমজ হয়ে যাবো বাচ্চা। শয়তানরা গেছে গা, আল্লাহ রে। হ্যাঁ এইরকম দিতে থাকলে না আমি শেষ হয়ে যাবো গা। এই কেদা বাবার ব্যবসাও করন যাবো না। না আমি শহরে যাই গে গার্মেন্টসে চাকরি করে খামু, আমার আর কেদা বাবা লাগবো না। আইলু বান।